এইচ ওয়ান সমান সমান হচ্ছে সবচেয়ে বড় ট্যাগ, অর্থাৎ কোনো লেখাকে বড় করার জন্য এইচ ওয়ান ব্যবহার করা হয়। এবং এইচ সিক্স সমান সমান লিখে রাখো সবচেয়ে ছোট ট্যাগ, কোনো লেখাকে ছোট করার জন্য এইচ সিক্স ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন পরীক্ষায় এমসিকিউতে এইগুলো দিয়ে প্রশ্ন করে যে সবচেয়ে বড় ট্যাগ কোনটি। অনেক শিক্ষার্থী গুলিয়ে ফেলে, মনে করে যে সিক্স মানে বড়, ওয়ান মানে ছোট। তো তোমাদের জন্য এই সমস্যাটা না হয়, মনে রাখবা এইচ ওয়ান হচ্ছে সবচেয়ে বড় ট্যাগ ধারাবাহিকভাবে, তারপর টু, তারপর থ্রি, তারপর H four, H five, H six হচ্ছে সবচেয়ে ছোট ট্যাগ। তো HTML এর এই বড় ছোট হেডিং ট্যাগ হচ্ছে ছয়টি, এইচ ওয়ান থেকে এইচ সিক্স। তো সবচেয়ে বড় হচ্ছে এইচ ওয়ান, তারপর সবচেয়ে ছোট হচ্ছে এইচ সিক্স। জাস্ট তুমি নর্মালি নোট করে রাখো যে এইচ ওয়ান সমান সমান সবচেয়ে বড় ট্যাগ, এইচ সিক্স সমান সমান সবচেয়ে ছোট ট্যাগ। ধরো আমি প্রথমে এইটা দিয়ে শেষ করি। আচ্ছা, আমি এখানে লিখলাম, একটু বড় করে লিখি, লিখলাম আইসিটি একটা বড়, পাশে আইসিটি একটা ছোট, বললাম এটা HTML করো। তো তোমরা জানো যে যে কোনো HTML এর বেসিক ট্যাগ লিখতে হয়, যেমন বেসিক ট্যাগ কি, HTML শুরু, তারপর হচ্ছে হেড শুরু, তারপর টাইটেল, টাইটেল যে কোনো একটা নামে তুমি দিতে পারো, ধরো যে কোনো কিছু লিখলাম, আর টাইটেল শেষ, টাইটেল শেষ হওয়ার সাথে সাথে হেড শেষ, হেড শেষ হওয়ার পরে বডি শুরু। অর্থাৎ যখনই কোনো HTML এর নাম নিবে এতটুকু লিখে রাখবেই রাখবে। আমি ধরে নিলাম যে এটা তোমাদের মুখস্থ, তোমরা সবাই জানো। ধরো পরীক্ষার হলে যদি কোনো বন্ধু বান্ধবের খাতা দেখেও লেখো তাও এইটুকু লিখে নিবা, মানে নকল করতে গেছো তাও তোমার এটুকু লেখা লাগবেই। আচ্ছা, বডির পর আমরা উদ্দীপকে তাকাচ্ছি, এখানে কোনো টেবিল দেখতে পাচ্ছি না, তালিকা দেখতে পাচ্ছি না, প্যারা আকারে লাইন দেখতে পাচ্ছি। তো এরকম আকারে HTML থাকলে ওই পি ব্যবহার করবো। আমরা এবার পি শুরু করলাম। এবার একটা লেখা দেখছি বড়, একটা ছোট। অনেকে অনেকে আছে যে একটা বড় আমি মানে বড় হয়ে লিখবো, তোমার বড় হয়ে লেখা লাগবে না, মানে অটোমেটিকলি বড় হয়ে যাবে। শুধু সংকেতটা আমরা ব্যবহার করব, আমরা স্বাভাবিকভাবে লিখবো। অর্থাৎ এটা বড় আছে, এটার জন্য আমরা লিখবো এইচ ওয়ান I C T, আমরা নর্মালি লিখবো, কিন্তু ওই এইচ ওয়ান ব্যবহার কারণে বড় হয়ে গেল, এইচ ওয়ান শেষ। আরেকটা আইসিটি ছোট আছে, আবার H six I C T H six শেষ, আর কিছু নাই উদ্দীপকে, এইটুক ব্যতীত আর কোনো কিছু নাই। তারপর পি শেষ, তারপর বডি শেষ, আর বডি শেষ হওয়ার সাথে সাথে HTML শেষ। আশা করি এইচ ওয়ান এবং এইচ সিক্স এর কাজ বুঝতে পারছো। আমরা কিন্তু এই আইসিটি গুলো অনেক বড় ছোট করে লিখিনি, অটোমেটিকলিও বড় ছোট হবে এই কমান্ড ব্যবহার করার ফলে। অর্থাৎ এইচ ওয়ান হচ্ছে সবচেয়ে বড় আর এইচ সিক্স হচ্ছে সবচেয়ে ছোট। ক্লিয়ার এইচ ওয়ান এবং এইচ সিক্স এর কাজ? ওকে।